লাকাল হামদ ইয়া আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মাবুদ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাহবুব। আম্মা বাদ। আর মাত্র অল্পদিন পরে আমাদের সম্মুখে চলে আসছে ঈদুল আজহা কোরবানি। পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে কোরবানি প্রসঙ্গে আমার কাছে প্রায় পঞ্চাশের অধিক প্রশ্ন এসেছে, কিন্তু আমি ব্যস্ততার কারণে বসতে পারিনি। এখন আমি কয়েকটি প্রশ্নের জবাব ইনশাল্লাহ দিয়ে দিব। তবে আমি আগে প্রশ্নগুলি পড়ে একবার শুনিয়ে দিচ্ছি। সমস্ত গ্রামবাসী মিলিয়া একটি বড় পশু ক্রয় করত রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা কোনো বুজুর্গের নামে কোরবানি করা জায়েজ হইবে কি না? দুই নম্বর প্রশ্ন, কেহ কেহ বলিতেছে খাসি কোরবানি করা হইবে না, কারণ খাসি করিবার কারণে খুঁত হইয়া গিয়াছে। তিন নম্বর প্রশ্ন, কোরবানির সঙ্গে আকিকা করা জায়েজ হইবে কি না? চার নম্বর, কোরবানির পশু ক্রয় করিবার সাথে সাথে চামড়া বিক্রয় করা জায়েজ হইবে কি না? পাঁচ নম্বর, এক ব্যক্তি চাহিতেছে আকিকা করিবে কিন্তু মাংস বিতরণ না করিয়া বিবাহের খানাতে খরচ করিয়া দিবে, ইহা জায়েজ হইবে কি না? ছয় নম্বর, কোনো ধনী ব্যক্তি যদি কোরবানি না করিয়া থাকে তা হইলে গোনা হইবে কি না? বাংলাদেশের আহলে হাদিস বক্তা বলিতেছে গোনা হইবে না। সাত, কোরবানি ও আকিকার চামড়া সরাসরি মসজিদ মাদ্রাসায় দেওয়া যাইবে কি না? আট নম্বর, নিজের নামে কোরবানি না করিয়া মৃত পিতামাতার নামে কোরবানি করিতে চাহিতেছে, ইহা হইবে কি না এবং এই মাংস কি করিবে? নয় নম্বর, যে ব্যক্তির কাছে কেবল সুদ ও ঘুষের পয়সা রহিয়াছে সে কি প্রকারে কোরবানি করিবে? আমি যে সমস্ত উত্তর দিব আলহামদুলিল্লাহ, এগুলো কোরআন হাদিস মোতাবিক, সারা শরিয়াত মোতাবিক। প্রত্যেক প্রশ্নের জবাবের পিছনে আমার কাছে ফিকহের অকাট্য দলিল থাকবে। কথা হচ্ছে এই সমস্ত গ্রামবাসী মিলিয়া একটি বড় পশু ক্রয় করত রসুলে পাকের নামে কিংবা কোনো বুজুর্গের নামে কোরবানি করা জায়েজ হইবে কিনা? জায়েজ, জায়েজ, এতে কোনো অসুবিধা নাই। বরং গ্রামবাসী তারা বিভিন্ন শ্রেণীর মানুষ, ধনী গরিব সবাই এতে অংশগ্রহণ করতে পারবে। আলহামদুলিল্লাহ, এ বহুত বড় নেকির কাজ হবে এবং সবাই এতে অংশ নিতে পারবে। যেহেতু রসুলে পাক সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত উম্মতের জন্য তিনি কোরবানি করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য কত সৌভাগ্য যে আমার শাহানশাহে দোজাহাঁ আমাদের কথা মনে রেখে আমাদের পক্ষ থেকে তিনি কোরবানি করে দিয়েছেন। আর আমি আলহামদুলিল্লাহ বলবো সেই সমস্ত মানুষদের জন্য যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে নিজেরা কোরবানি করছে বা করবে। দুই নম্বর প্রশ্ন, কেহ কেহ বলিতেছে খাসি কোরবানি করা হইবে না, কারণ খাসি কোরবানি খাসি খাসি করিবার কারণে খুঁত হইয়া গিয়াছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ কোনো গোমরা মৌলবীদের কথা হবে, যারা পথভ্রষ্ট গোমরা, যাদের বিবেক বুদ্ধি বলে কিছুই নাই, তারা এই ধরনের কথা বলবে। খুঁতওয়ালা কোনো পশু কোরবানি করা হবে না, এ কথা সর্বসম্মতিক্রমে আমরা বলে থাকি। আলহামদুলিল্লাহ, এ কথা সঠিক আছে। কিন্তু খাসি করাটা খুঁত নয়। খুঁত কাকে বলে, খুঁতের ডেফিনেশন কি জানার দরকার, খুঁতের সংজ্ঞা কি। খুঁত তো সেই জিনিসটাই হবে, হ্যাঁ, বাজারে যার মূল্য কম হয়ে যায়, হ্যাঁ, তাকে বলা হয় খুঁত। আর গরু ছাগল খাসি করে দিলে বাজারে তার দাম বেশি হয়ে যায়, তার মাংস সুস্বাদু হয়। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাসি করা ছাগল গরু আল্লাহ রসুলের জামানায় কোরবানি হয়েছে, তিনি কোরবানি করেছেন। এটা কোনো খুঁত বলে না। খুঁত কাকে বলা হয়? খুঁত বলা হয় কুল্লুম্মা আওজাবা নুকসানু তামান ফি আদাতি তুজ্জার ফাহুয়া আইবুন হাকাযা কিলা ফিল হিন্দিয়া ওয়া গায়রা দালিক।
খুঁত বলা হয় ব্যবসায়িকদের কাছে যার মূল্য কম হয়ে যায়, বাজারে যার মূল্য কম হয়ে যায়, সেটাই হচ্ছে দোষ, সেটাই হচ্ছে তার আয়েব। এইটুক কথা ফতোয়া আলমগিরি ইত্যাদি ইত্যাদি কেতাবের মধ্যে বলা হয়েছে। অতএব খাসি কোরবানি করায় কোনো দোষ নেই, আলহামদুলিল্লাহ। যারা খাসি কোরবানি করতে পারবেন তাদের কোরবানি সঠিক হবে, কোনো বিপরীত কারোর মত নিয়ে খাসি কোরবানি ত্যাগ করবেন না। তিন নম্বর প্রশ্ন, কোরবানির সঙ্গে আকিকা করা জায়েজ হইবে কিনা? অবশ্যই জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। আকিকা ও কোরবানির হুকুম একই প্রকার। পশু যেভাবে নিখুঁত হওয়ার প্রয়োজন, বয়সের প্রয়োজন কোরবানির জন্য, ঠিক ওই প্রকার পশু আকিকাতে ব্যবহার হয়ে থাকে। আকিকা কোরবানির হুকুম, কোরবানির মাংস যেমন তিন অংশ করা মুস্তাহাব, আকিকার মাংস তিন অংশ করা মুস্তাহাব, এতে কোনো অসুবিধা নেই। একসঙ্গে কোরবানি ও আকিকা করা চলবে। কোরবানির পশু ক্রয় করিবার সাথে সাথে চামড়া বিক্রয় করা জায়েজ হইবে কিনা? বর্তমানে এই ধরনের একটা প্রবণতা চলে এসেছে, বাজারতে কোরবানির পশু কেনার সঙ্গে সঙ্গে তার চামড়াটা বিক্রি হয়ে যাচ্ছে। এটা কিন্তু নাজায়েজ, হারাম হবে। কেন? এর মধ্যে ফেতনা আছে, এর মধ্যে হ্যাঁ ক্রয় বিক্রেতার মধ্যে পরবর্তীকালে একটা সংঘর্ষের কারণ থেকে যাচ্ছে। এই জন্য যতক্ষণ পর্যন্ত চামড়া পশুর গায়ে থাকবে, জবাহ না হবে, তার দেহ থেকে আলাদা না হবে, ততক্ষণ পর্যন্ত বিক্রয় করা নাজায়েজ। অবশ্য কোরবানি হয়ে যাবে, কোরবানির সঙ্গে এই ব্যবসার কোনো সম্পর্ক নেই। এইরকম কেনা বেচাটাই হবে নাজায়েজ, কিন্তু কোরবানি হয়ে যাবে। এক ব্যক্তি চাইতেছে আকিকা করবে কিন্তু মাংস বিতরণ করবে না, বিবাহের খানাতে খরচ করিয়া দিবে, ইহা জায়েজ হইবে কিনা? আকিকা হোক আর কোরবানি হোক, এ মাংস তিন অংশ করা ফরজ অজিব নয়, মোস্তাহাব মাত্র। সুতরাং কেউ যদি সমস্ত মাংস আল্লাহর হস্তে গরিব মিসকিনদের মধ্যে বিতরণ করে দিয়ে দেয় তো খুবই ভালো হলো। আবার কেউ যদি সমস্ত মাংস নিজের বাড়িতে যদি রেখে দিয়ে দেয় নিজের কাজের জন্য, তাও জায়েজ হবে, এতে কোনো অসুবিধা নাই। তখন কেউ যদি কোরবানি বা কিংবা আকিকা করার মাংস নিয়ে কোনো বিবাহের অনুষ্ঠানে বা আরও কোনো মিলাদ মাহফিলে বা আরও ইত্যাদি ইত্যাদি কোনো খানাপিনাতে যদি খরচ করে দিয়ে দেয়, এটা জায়েজ হবে, এটা না জায়েজ হবে না।
ছয় নম্বর প্রশ্ন, কোনো ধনী ব্যক্তি যদি কোরবানি না করিয়া থাকে তাহলে গোনা হইবে কিনা? বাংলাদেশে আহলে হাদিস বক্তা বলিতেছে গোনা হইবে, গোনা হইবে না। আমি ছোট মোবাইল নিয়ে আমি চলি, তবে আমি মাঝে মধ্যে অনেকে আমাকে দেখায়, তবে আমি বুঝতে পারি। তো বাংলাদেশের মৌলভী আহলে হাদিস এ কথা বলেছে, একজন আমাকে দেখালো। ও মৌলভীর নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বহুত বড় গোমরাহ মৌলভী। এরা যে কথা বলে সে কথার গুরুত্ব দিয়ে বলে না, এদের মুখে যা আসে তাই বলে দিয়ে দেয়। আর আমরা এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কেন তথা আহলে হাদিস মৌলবীদের আমি আল্লাহ গোমরাহ পথভ্রষ্ট মনে করি। কিছুদিন আগে এই মৌলভী সাহেবের ছেলে, সম্ভবত আবদুল্লাহ নাম, তাকে আমি বলতে শুনলাম, আমাকে দেখালো যে আপনারা বিশ্বাস করুন চাই নাই করুন, আবু জাহেল মুসলমান ছিল, আবু জাহেলও আমারও আপনাদের মতো মুসলমান, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ বহুত বড় কুফরি কথা। তা কমপক্ষে এই ধরনের কথা বলার পরে এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোনো প্রতিবাদ করেননি। এটা আমার কানে আসেনি বা আমি দেখিনি, বা কোনো আহলে হাদিস মৌলবী এ কথা কিন্তু আজ পর্যন্ত প্রতিবাদ করলো না। যাই হোক, এই সমস্ত গোমরাহ মৌলবীদের কথায় কান দেওয়া আদৌ উচিত হবে না। সামর্থ্যবান যদি কোরবানি না করে তো সে বহুত বড় গুনাহগার হবে। কোরবানির একটা কোরবানিকে কেবল কোরবানি বললে হবে না, হ্যাঁ, কোরবানি ইসলামের একটা নিদর্শন, কোরবানি ইসলামের একটা বিশেষ ইবাদত। এই কোরবানি করা ধনী ব্যক্তিদের জন্য ওয়াজিব, ফরজ, জরুরি। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাতান ওয়ালাম ইজাহে ওয়ালাম ইজাহে ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যে ব্যক্তি নিজের সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি না করলো, সে যেন আমাদের ঈদগাহে যেন না আসে। এ কত বড় একটা ধমকিমূলক কথা। হ্যাঁ, আল্লাহ রসুল বলেছেন ভাষা পরিবর্তনে, মান কান আলাহু সাতুন, যার শক্তি সামর্থ্য আছে, ওয়ালাম ইজাহে, কিন্তু সে কোরবানি করলো না, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, সে যেন ঈদগাহে যেন না আসে। হ্যাঁ, তো এখানে শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও ইসলামের একটা নিদর্শন সেই পালন যদি না করে, শরিয়ত যেখানে ওয়াজিব করে দিয়ে দেশে সেখানে যদি পালন না করে গুনাহগার হবে না। এই রকম ধৃষ্টতা একমাত্র আহলে হাদিস মৌলবীদের মুখে শোভা পায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সাত নম্বর প্রশ্ন, কোরবানি ও আকিকার চামড়া সরাসরি মসজিদ মাদ্রাসায় দেওয়া যাইবে কিনা? যেহেতু কোরবানি ও আকিকার চামড়া দান করে দেওয়াটা ওয়াজিব নয়, জরুরি নয়, আমি নিজের কাজে ব্যবহার করতে পারি, কিন্তু বিক্রয় করে নয়। নিজের কাজে ব্যবহার করতে পারি, তার অর্থ হচ্ছে আমি একটা শুকিয়ে হ্যাঁ মশাল্লা তৈরি করতে পারি, মশক তৈরি করতে পারি, এই রকম আমার পারিবারিক যদি কোনো কাজ প্রয়োজন হয় আমি আমি নিয়ে ব্যবহার করতে পারি। অতএব যেটা দান করা জরুরি নয় সেটা আমি যে কোনো দিনের কাজে আমি ব্যবহার করব, এটা নাজায়েজ হবে না। সুতরাং কোরবানির চামড়া হোক আর আকিকার চামড়া হোক, মসজিদ মাদ্রাসায় সরাসরি দান করা জায়েজ আছে। আট নম্বর প্রশ্ন, নিজের নামে কোরবানি না করিয়া মৃত পিতামাতার নামে কোরবানি করিতে চাহিতেছে, ইহা হইবে কিনা এবং এই মাংস কি করিতে হইবে? হ্যাঁ, কোনো গরিব মানুষ যদি নিজের নামে যদি কোরবানি না করে মৃত পিতামাতার নামে যদি কোরবানি করে দেয়, এ কোরবানি অবশ্যই জায়েজ হবে, বহু সওয়াবের অধিকারী হবে, এতে কোনো সন্দেহ নেই। তবে এই মাংস সম্পূর্ণ নিজের কাজে ব্যবহার করতে পারবে, সম্পূর্ণ আল্লাহর হস্তে দান করে দিতে পারবে, কিংবা যেটা নিয়ম আছে তিন ভাগ করে, একাংশ নিজের জন্য, একাংশ আত্মীয় স্বজনের জন্য, একাংশ গরিব মিসকিনদের মধ্যে বিতরণ করতে পারে, সব জায়েজ আছে। তবে যদি মৃত বাপ মা ওসিয়ত করে যান যে আমাদের ইন্তেকালের পরে কোরবানি করে দিবে, তাহলে কিন্তু এই মাংস সম্পূর্ণ আল্লাহর হস্তে গরিব মিসকিনদের মধ্যে বন্টন করতে হবে, না নিজে ব্যবহার করতে পারবে, না কোনো ধনী ব্যক্তিকে দিতে পারবে। নয় নম্বর প্রশ্ন, যে ব্যক্তির কাছে কেবল সুদ ও ঘুষের পয়সা রহিয়াছে সে কি প্রকারে কোরবানি করিবে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এইরকম সুদ ও ঘুষের পয়সা যার কাছে আছে নিশ্চয়ই তিনি তো একজন মুসলমান, গুনাহগার হতে পারে, শরীয়তের কাছে সে বহুত বড় অপরাধী, সুদ ঘুষ হচ্ছে অকাট্য হারাম, তাই বলে কিন্তু মুসলমান আলহামদুলিল্লাহ। এখন তার মনের মাঝে কোরবানি করার যে একটা প্রেরণা যদি এসে যায়, তার শরীয়তের সুপরামর্শ হচ্ছে এটাই যে কোনো মুসলমান ভাইয়ের কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে নিবে, সেই টাকা পয়সা দিয়ে কোরবানি করবে, আলহামদুলিল্লাহ তার কোরবানি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এবার পরে সে ওই টাকা পরিশোধ করবে, কীভাবে পরিশোধ করবে না করবে ও সম্পর্কে আমার বলার কিছুই নেই, ও টাকা ধার নিয়েছে ও পরিশোধ করে দিয়ে দেবে। কিন্তু যে টাকা দিয়ে কোরবানি করলো আলহামদুলিল্লাহ সে টাকা কিন্তু হালাল টাকা, কোনো সন্দেহ নেই। অতএব যার কাছে সুদের পয়সা ঘুষের পয়সা ছাড়া অন্য কোনো পয়সা নেই, এই প্রকারে কোরবানি করলে কোরবানি হয়ে যাবে।
এইবার যেহেতু আহলে হাদিস মৌলবীদের সঙ্গে আমাদের বহু জিনিসে মতভেদ আছে, তারা এই কোরবানি প্রসঙ্গে এমন কিছু কিছু মশলা বলছে যেগুলো মানুষের মধ্যে বিভ্রান্তি। তারা বলছে হাদিসে ছাড়া আমরা কিছুই মানি না।